এখানে যারা পশ্চিমা বিশেষজ্ঞ, যারা ইসলামের শত্রু, যারা নবীর শত্রু, যারা ইসলামকে দুনিয়াতে দেখতে চায় না, তারা একটা অভিযোগ করেছে। এবং যারা আহলুল কোরআন, ইনকারে হাদিস, মুনকিরে হাদিস, হাদিসকে যারা দলিল হিসেবে গ্রহণ করে না, তারা গোটা হাদিস জগতে সব চাইতে যার উপর বেশি অভিযোগ করে তার নাম হচ্ছে আবু হুরায়রা। কেন? কারণ হাদিস সব চাইতে তিনি বেশি বর্ণনা করেছেন। কথা বুঝতে পারছেন? তাদের একটা অভিযোগ আছে যে আবু হুরায়রা মাত্র তিন বছর সে আল্লাহর নবীর সাথে সহবত পেয়েছেন, কিন্তু এই সাহাবী সবচেয়ে বেশি কিভাবে হাদিস বর্ণনা করতে পারে? কথা বুঝতে পারছেন? এটা একটা আশ্চর্য, তাই তো? মাত্র তিন বছর কিন্তু হাদিস সবচেয়ে বেশি বর্ণনা করেছে। একটা ছোট্ট অঙ্ক শিখে দিই আপনাদেরকে। ভাই বলেন তো, এক বছর কত দিনে হয়? আরো জোরে, তিনশো পঁয়ষট্টি দিন। আবু হুরায়রা ক বছর নবীর সঙ্গে ছিল? তিন বছর। তাহলে তিনশো পঁয়ষট্টি ইন্টু তিন করলে কতদিন হয়? এক হাজার পঁচানব্বই দিন। কতদিন? এক হাজার পঁচানব্বই দিন। তার মানে বোঝা গেল আবু হুরায়রা নবীর সঙ্গে ছিলেন, সময় কাটিয়েছেন এক হাজার পঁচানব্বই দিন। এখন আবু হুরায়রা হাদিস বর্ণনা করছে কতগুলো? লগভগ পাঁচ হাজার। এখন যদি ভাগ করেন এক হাজার পঁচানব্বই ইন্টু পাঁচ হাজার, আপনার এই সংখ্যাটা দাঁড়াবে সর্বোচ্চ প্রতিদিন পাঁচটা হাদিস। কয়টা? প্রতিদিন পাঁচটা। এখন বলেন তো, প্রতিদিন পাঁচটা হাদিস মুখস্থ করা এটা কি কঠিন কাজ? যারা তোলাবা আছে, যারা তালেবে ইলম আছে, যারা জ্ঞান চর্চা করছে, যারা হিফজ করছে, প্রতিদিন পাঁচটা হাদিস মুখস্থ করা কি কঠিন কাজ? কঠিন কাজ নয়। তাই পশ্চিমা বিশ্ব আল্লাহ নবীর উপরে যত অভিযোগ করুক না কেন, নবীর হাদিসের উপরে যত অভিযোগ করুক না কেন, এটা স্পষ্ট দালালত করে, দলিল এটাই যে আবু হুরায়রা কোনো মিথ্যা কথা বলেনি এবং প্রতিদিন পাঁচটা করে হাদিস বর্ণনা করেছেন। কয়টা? পাঁচটা। এখানে আর একটা কথা মনে রাখবেন ভাই, আপনাদের এটা তো হাফেজিয়া মাদ্রাসা, তাই না? তো একজন ছাত্র সর্বোচ্চ হাদিস বা সরি কোরআন গোটা সম্পূর্ণ মুকাম্মাল পরিপূর্ণ মুখস্থ করতে সময় কতদিন নেয়? কথা বলেন, কয়দিন? পাঁচ মাস, ছ মাস, এক বছর? এক বছরের মধ্যে যদি গোটা কোরআনের ছ হাজার দুইশো ছত্রিশটা আয়াত মুখস্থ করা সম্ভব হয়, তো পাঁচ হাজার হাদিস তিন বছরে মুখস্থ করা কি কঠিন কাজ? কথা বলেন, কঠিন কাজ নয়। তাই যারা হাদিসের উপরে অভিযোগ করছে, আসলে তারা গণিত শাস্ত্র সম্পর্কে একদমই অজ্ঞ, অর্থাৎ জানা বোঝার পরেও হাদিসের বিরুদ্ধে তারা সমালোচনা করছে। মূলত তারা এরা ইসলামের শত্রু, ইসলামের দুশমন ছাড়া আর অন্য কেউ না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিমকে যেমন সংরক্ষণ করেছেন, কিয়ামত পর্যন্ত নবীর হাদিসকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হেফাজত করবেন, সংরক্ষণ করবেন। কেন? কারণ কোরআন অর্ধেক, হাদিস অর্ধেক। কোরআন দিয়ে শুধু গোটা ইসলামকে আপনি যদি দেখতে চান, দেখা সম্ভব নয়। আল্লাহর চোখ দিয়েও ইসলামকে দেখতে হবে, নবীর চোখ দিয়ে ইসলাম দেখতে হবে, তারপরে আপনি সমানভাবে দেখতে পাবেন, অন্যথায় দেখা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আবু হুরায়রার যে রিওয়ায়াত, জামে তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার আটশো উনচল্লিশ, আল্লাহ রাসূলের কাছে একদিন আবু হুরায়রা এসেছে মোটামুটি কিছু খেজুর নিয়ে। খেজুর বোঝেন? কমিটি বলুক কি বলবে, দেখি কি বলছে, মানে সমস্যা নেই যদি সিদ্ধান্ত নেই। ঠিক আছে, শুকরিয়া। যে কথা বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, বিখ্যাত সাহাবী, তিনি কিছু খেজুর আল্লাহ নবীর কাছে নিয়ে এসেছেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই খেজুরের ওপরে আপনি বরকতের দোয়া করে দেন। কিসের দোয়া? কথা বলেন, বরকতের দোয়া করে দেন। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই খাবারের মধ্যে, ওই খেজুরের মধ্যে তিনি বরকতের দোয়া করে দিলেন এবং আবু হুরায়রাকে বললেন, তুই প্রতিদিন এই খাবারের মধ্যে থেকে তোমার পর্যাপ্ত পরিমাণ তিনি তুমি নিজে খাবে, আর তোমার কাছে কেউ যদি চায় তোমার সঙ্গীরা তাকে তুমি দান করবে, সদকা করে দিবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি ওই খেজুরগুলো সব সময় আমার সঙ্গে রেখে দিতাম। ভাই লুঙ্গি পরেন তো আপনারা, পরেন না ভাইজান? লুঙ্গির এখানে একটা গুটিয়ে রাখে না? আবু হুরায়রা বলছে, আমি খেজুরগুলো সবসময় লুঙ্গির সঙ্গে জড়িয়ে রাখতাম। আল্লাহ নবী আমাকে তিনটে নসিহত করেছে। এক, এই খাবার প্রত্যেক খাওয়ার সময় বিসমিল্লাহ বলবে। দুই, যে চাইবে তাকে দেবে। আর তিন, এই খাবার যা দিলাম, যে খেজুরগুলো একদম নিমেষেই সব শেষ করে দিবে না, মানে সবগুলো খেয়ে পরিষ্কার করে দিবে এমনটা নয়, বরং কিছু একটা রেখেই খাবে। কথা বুঝতে পারছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তারপর থেকে আমি ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর দিন পর্যন্ত আমি ওই খেজুরের কাছ থেকে, ওই খেজুরের জায়গা থেকে হাত পুড়তাম, আর যতটা প্রয়োজন আমি নিজে খেতাম, আমার খেজুর কখনোই ফুরাতো না। আবু হুরায়রা বলছেন যে শুধু আমি খেতাম এমনটা নয়, আমার কাছে যারাই চাইতো আমি খেজুর ওখান থেকে বের করতাম আর মানুষকে সাদাকা করতাম, মানুষকে দান করে দিতাম। তারপর আমার খেজুর কখনো ফুরায় নাই। যখন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন নুরাইন যখন শাহাদাত বরণ করেন, যখন তাকে হত্যা করে দেয়, মানুষ যখন চারিদিকে ছোড়াছুড়ি করতে শুরু করে দেয়, ঠিক সেই দিন আমার কাছা থেকে ওই খেজুরের ওই অংশটা পড়ে যায়। তারপর থেকে আমি আর খুঁজে পাই নাই। তার মানে তিনি বলতে যাচ্ছেন, এখান থেকে কমপক্ষে আমি পাঁচ মণ, কয় মণ?
মানে দুই কুইন্টাল, মানে দুইশো কেজি খেজুর আমি নিজে খেয়েছি, আবার মানুষকে দানও করেছি। তারপরে এই খেজুর থেকে আমার খেজুর যা নবী দিয়েছিল ওগুলোই ছিল, একটাও কমেনি। যদিও যে ঘটনাকে মনে হচ্ছে এটা অলৌকিক ঘটনা, তবে জেনে রাখবেন এটা আল্লাহর পক্ষ থেকে বারাকা, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বরকত নামি নাজিল হয়েছে খাবারের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় মানুষকে বরকত দেয়। এর জন্য জ্বলন্ত উদাহরণ দেখবেন, আপনি লাখ লাখ টাকা ইনকাম করছেন মাসে, একজন রিক্সা চালক কমপক্ষে মাসে সাত থেকে আট হাজার টাকা ইনকাম করছে, এমন মানুষ আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত কোন দিক থেকে কিভাবে দেয় এটা আপনি টের পাবেন না। একজন মাসে দশ লাখ টাকা ইনকাম করে, তার যদি মেয়ের যদি একটু জ্বর হয়, তাকে দেখবেন ভারতে চলে যেতে হবে ভেলুরে, যায় কি যায় না? শুধু জ্বরের কারণে দশ লাখ শেষ। আর রিক্সা চালক, ভ্যান চালক, তার মেয়ের যদি জ্বর হয়, বাপ মা দুদিন বুঝতে পারেনি জ্বর হয়েছে, যেন অনেক গরম হয়ে গেছে, বলছে এটা নাপা ট্যাবলেট খাইয়ে দেয় এক টাকা দামের, এক টাকা নাপা খেয়ে তারপর দিন ছুটে বেড়াচ্ছে। আছে না নাই? একটা মনে রাখবেন, ইনকাম, সোর্স অফ ইনকাম বেশি হলেই যে আপনি সম্পত্তির মালিক হয়ে যাবেন এটা সম্ভব নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অল্পতে যদি বরকত আসে তারপরে মানুষ ধনী হতে পারে কি পারে না? জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছেতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে কেউ যদি ব্যয় করে, ব্যয় করে করে পৃথিবীর কোন মানুষ যে গরিব মিসকিন হয়ে গেছে, এমন মানুষ দেখেছেন যে দান করতে করতে গরিব হয়ে গেছে, দান করে করে ফকির মিসকিন হয়ে গেছে নিজেই? না। তবে ডাক্তারকে টাকা দিতে দিতে মানুষ ফকির হয়েছে দেখেছেন? বাড়ি বিক্রি হয়ে গেছে, গাড়ি বিক্রি হয়ে গেছে, সয় সম্পত্তি বিক্রি হয়ে গেছে, ভাই দেখেছেন কি দেখেন নাই? কথা বলেন। তাই মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে দান বা সদাকা করলে যদি নিয়াত খাস আল্লাহর সন্তুষ্টি হয়, মানুষের লৌকিকতা না হয় যে আজকে আমি এখানে সবচেয়ে বেশি দান করব, এটা দেখিয়ে দিব চ্যালেঞ্জ করে, এরকম রিয়া যদি অন্তরে না চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক থেকে যদি দানও করেন আল্লাহ বরকত দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দার সঙ্গে আল্লাহ বেইনসাফি করে না। কিন্তু আমরা কি করি? আমরা মনে করি দান করলাম মানে লস হয়ে গেল। এখনই শাইখ দান চাচ্ছিলেন যে কে পাঁচ হাজার দিবেন, কে দশ হাজার দিবেন। তো একজনকে যদি বলে শোনেন কত দেবেন, তো উনি নিজের মুখ থেকে বলছে পাঁচ হাজার দিব। এখন আমরা যদি বলি ভাইজান আর দু হাজার টাকা বাড়িয়ে দেন, সাত হাজার, এই সাত হাজার দেন, তখন লোকটা বিপদে পড়ে যায় এবং সে মনে মনে ভাবল পাঁচ হাজার টাকা বলে দিতে এসে আমি দু হাজার টাকা লস করলাম, মানে সে বাধ্য হয়ে দু হাজার টাকা দিচ্ছে চক্ষু লজ্জার খাতিরে, আছে না নাই? তার মানে ওই ব্যক্তি মনে করছে দুই হাজার টাকা যেটা দিলাম এটা আমার লস হয়ে গেল, ভাই মনে করছে কি করছে না, এটা তোর অন্তর বলছে। ভাই এমন যদি আপনার অন্তরে কথা বলে যে দুই হাজার টাকা লস হলো, মানে আপনি এখনো ইসলামটাকে বুঝতে পারেননি। আল্লাহ যারা রাজ্জাক, আল্লাহ যে রিজিক দাতা, এটা আপনি এখনো বুঝতে পারেননি। যদি বুঝতেন তাহলে আমরা এখানে মানে কৃপণতা কোনোভাবেই করতাম না। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকে দান সাদাকা যা করেছি তিনি কবুল করে নাও, সকলে পড়ি আমিন। আজকে যে বিষয়ে আলোচনা করব, আলোচ্য বিষয় নেশাদার দ্রব্য। কি বললাম? নেশাদার দ্রব্য বোঝেন চাচা? চাচা নেশা কি বুঝেন? নেশা অনেক রকমের হয়। টাকার নেশা, দিন রাত চব্বিশ ঘন্টা ছুটছে টাকা ইনকামের পেছনে, বউ ছেলে কোনো খোঁজ নাই, আছে না নাই? নেশা আছে মেন নেশা, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আছে না নাই? মানে ছেলেটা বারো বছর থেকে কোনো মেয়ে পিছনে পড়ে গেছে, ভালো লেগে গেছে, একদম মেয়ের বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে, তারপরে সে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, এমন নেশা করে আছে না নাই? একজন যুবক, একজন তরুণের যেই সময়তে তার কেরিয়ার তৈরি করার কথা, ওই সময়তে মূলত দুটো কারণে যুব সমাজ, তরুণ সমাজ ধ্বংস হয়ে যায়। আর দুটো হচ্ছে নেশা, এক হচ্ছে টাকার নেশা আর একটা হচ্ছে মদের নেশা। আছে না নাই? কোন রকম মাধ্যমিক পাস করে ফেলেছে, মানে ক্লাস টেন্থ পাস করে ফেলেছে, ও ভাবছে আমি বড় হয়ে গেছি। কেন? বাপের মতো গোপ ওরে উঠতে শুরু করেছে। একবার আয়নার দিকে তাকায়, এই আমার গোপ উঠেছে, আমার দাড়ি উঠেছে, কত জায়গায় কত কি উঠেছে, মানে ওটা দেখছে আর নিজেকে বাপ মনে করছে। আছে না নাই? আর তখনই ধরে যায় দুটো নেশা, বড় হয়ে গেছি এখন বিড়ি খেতে হবে, বড় হয়ে গেছি এখন নেশা করতে হবে, বড় হয়ে গেছি সোসাইটির সঙ্গে মেশার জন্য মাঝে মধ্যে বন্ধুর সঙ্গে রেস্টুরেন্টে গিয়ে বিয়ার খেতে হবে, মদ খেতে হবে, নচেত ছেলেরা আমাকে বলবে তুই একদম ব্যাকডেটেড। আছে না নাই? আর তারপরে বন্ধু বান্ধবের মধ্যে যে থাকে, চাই ছেলে হোক আর চাই সে মেয়ে হোক, আগে বলবে কিরে তোর গার্লফ্রেন্ড কয়টা? বলে ভাই ওসব আমার একটাও নাই। বলছে কিরে তোর একটাও নাই, মানে দুঃখ প্রকাশ করে, তোর দ্বারা কোনো কাজ হবে না। মানে বয়স চোদ্দ পার হয়ে গেলে, মেয়েদের চোদ্দ পনেরো, ছেলেদের পনেরো ষোলো পার হয়ে গেলে এখন কে কত গ্লাস মদ খেতে পারে, কে একদিনে কয়টা সিগারেট খেতে পারে, কে নাক দিয়ে ধোঁয়া বের করতে পারে, কে কান দিয়ে ধোঁয়া বের করতে পারে, এর প্রতিযোগিতা চলে। আছে না নাই? এটা হচ্ছে আমাদের আদর্শ যুব সমাজ, তরুণ সমাজ, তাদের এই অবস্থা। আজকে যে বিষয়ে আলোচনা করব, নেশাদার দ্রব্য, তার ভয়াবহতা, মানে এটা কত কঠিন, কত ভয়ঙ্কর। এই নেশার কারণে একটা রাষ্ট্র, সমাজ, পরিবার, শাস্ত্র, অর্থনীতি সবগুলো ধ্বংস হয়ে যায়। কয়টা রিপোর্ট পেশ করি, আন্তর্জাতিক রিপোর্ট। ইংল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলছেন, কোন রাষ্ট্রকে যদি ধ্বংস করতে হয়, একটা রাষ্ট্রকে যদি রাষ্ট্রের ভিত যদি নড়ে দিতে হয়, তাহলে সেই দেশে যুদ্ধ ঘোষণা করার চাইতে সেই দেশে যদি মাদকতা, নেশাদার দ্রব্য সহজলভ্য করে দেওয়া হয়, তাহলে এই দেশ, এই রাষ্ট্র মাত্র পঞ্চাশ বছরের মধ্যে একদম ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে। কারণ কোন দেশে যদি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষ নেশা করে, নেশাদার দ্রব্যের সঙ্গে আসক্ত হয়ে যায়, ভাই বলুন তো যারা নেশাখোর, এদের দ্বারা রাষ্ট্রের কোনো উপকার হবে? সমাজে কোনো উপকার হবে? পরিবারে কোনো উপকার হবে না। তাই যত সহজলভ্য হবে নেশাদার দ্রব্য, তত রাষ্ট্রের ভিত ভেতর থেকে ধ্বংস হয়ে যাবে। এটা বাস্তব কথা। এটা ইংল্যান্ডের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি এই কথা বলছেন। তিনি আর একটা কথা বলেছেন, গোটা বিশ্ব জগতে যুদ্ধের কারণে মানুষ যত না মারা যায়, তার চাইতে অধিক মানুষ মারা যায় শুধুমাত্র মাদকতার কারণে। হসপিটালে চলে যান, এই পরিসংখ্যান আপনি নিজে বুঝতে পারবেন। কথা বুঝতে পারছেন? দ্বিতীয় আর একটা পরিসংখ্যান, শুধুমাত্র নেশাদার দ্রব্যের কারণে গোটা বাংলাদেশ থেকে প্রত্যেক দিন, প্রত্যেক মাসে, প্রত্যেক বছরে কত কোটি টাকা খরচ আপনার জানা আছে? চলেন হাতে কলমে আপনাকে দেখিয়ে দিই। বাংলাদেশের দৈনিক ইনকিলাব পত্রিকা, এটা তো আপনাদের আমাদের না, দু হাজার চোদ্দ সালের এগারোই নভেম্বর পৃষ্ঠা নাম্বার নয় তার একটা আর্টিকেল দিয়েছিল। তারা বলছে বাংলাদেশের শতকরা ফর্টি থ্রি পার্সেন্ট মানুষ মাদকতায় আসক্ত। কত পার্সেন্ট? কত পার্সেন্ট? তেতাল্লিশ। এখন আপনি আপনার গ্রাম দেখে পরিসংখ্যান পেয়ে যাবেন, আপনার গ্রামে কতজন মানুষ প্রাপ্তবয়স্ক, তারা বিড়ি, সিগারেট, গাঁজা, মদ, হিরোইন, আর মেয়েদের তো আছে পানের বাটা নিয়ে বসে, আছে না নাই কথা বলেন? তেতাল্লিশ পার্সেন্ট মানুষ তারা কি করে, এই মাদকতায় আসক্ত আছে। তেতাল্লিশ পার্সেন্ট মানুষ। তারা বলছে যে বাংলাদেশে বা গোটা বিশ্বজগতে এই নেশার পেছনে একজন মানুষ কমপক্ষে পার ডে পঞ্চাশ টাকা খরচ করে। কত টাকা? একজন মানুষ পঞ্চাশ টাকা নেশাতে খরচ করে। মানে সবচেয়ে ছোট নেশা তার নাম হচ্ছে বিড়ি। কি বা নাম? বিড়ি, সিগারেট, এগুলো তো পঞ্চাশ টাকা বা আছে না নাই? আপনাদের মধ্যে কেউ বিড়ি খান একটু হাত তোলেন তো, খরচ কোথায় জিজ্ঞাসা করি একটু। কে বিড়ি খান? হ্যাঁ, আরে কে খান হাত তোলেন না রে ভাই, কেউ খান না? আরে মানুষ না ফেরেশতা রে ভাই সব, এটা জান্নাতের বাগান সত্যি কথা রে ভাই। আমরা শুধু হাদিসে পড়েছিলাম যেখানে ইলমি আলোচনা হয় ওখানে জান্নাতের বাগান, ফেরেশতারা ঘোরাফেরা করে, সত্যি ফেরেশতারা বসে আছে। একজনও বিড়ি খান না, তার মানে হাত তুলছেন না। আচ্ছা আচ্ছা, মানে বুদ্ধিমান অনেক বেশি, সমস্যা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন, সবকিছু দেখছেন, আমাদের এটা হাত তোলা দরকার নেই। এই হাত না তোলাটাই প্রমাণ করে বিড়ি খাওয়া হারাম। বগুড়ার শুনেছি দই হচ্ছে বাংলাদেশ বিখ্যাত, যদি হচ্ছে এক কিলো বলে আটশো গ্রাম দিয়ে দেয় দোকানদাররা, দাম নেয় এক কিলোর আর দিয়ে দেয় কত? আটশো গ্রাম, মানে এখানেও বাটপারি। আচ্ছা, বগুড়ার দই খেতে কারা কারা পছন্দ করেন একটু হাত তোলেন তো, দুই হাত তোলেন। মাশাআল্লাহ, দেখেন কত মানুষ দুই হাত তুলেছে। কেন? বগুড়ার দই খেতে পছন্দ করে। তো ভাই দই খাওয়ার সময় সবাই হাত তুলছি, কিন্তু বিড়ি খোর যারা আছে তারা হাত তুলে নাই কেন? কারণ সে নিজে লজ্জা পাচ্ছে, নিজে বুঝতে পারছে এটা ভালো জিনিস নয়, এই জন্য সে হাত তুলছে না। মানে হাত না তোলাটাই প্রমাণ করে বিড়ি খাওয়া হারাম আর দই খাওয়া হালাল।
একজন বিড়িখোর সবচেয়ে ছোট নেশাখোর, মানে কৃপণ, মানে এর চাইতে নোংরা নেশাখোর আর দুনিয়াতে নাই। মাত্র আট আনা চার আনা এক টাকা দাম, ওটার নেশা করে, তারও পার ডে পঞ্চাশ টাকা খরচ আছে, আছে না নাই? আর নেশার পেছনে সর্বোচ্চ খরচ হয় গড়, বাংলাদেশের রিপোর্ট বলছে বারোশো টাকা। কত টাকা? বারোশো টাকা। কেন? যারা রেস্টুরেন্টে গিয়ে ডাইরেক্ট মদ খাচ্ছে, বিয়ার খাচ্ছে, আছে না নাই? যারা ফেন্সিডিল খায়, হিরোইন খায়, বারোশো টাকা লাগভাগ বারোশো টাকা তাদের খরচ আছে। এটা যদি গড় গড়ান করে নেন, কিছু মানুষ পঞ্চাশ, কিছু মানুষ বারোশো, কিছু মানুষ নয়শো, গড় হবে প্রত্যেক দিন নেশাখোর যারা আছে গড় গড়ান ডেলি প্রতিদিন তিনশো টাকা খরচ হয় নেশাখোরের নেশার পেছনে। কত টাকা? এটা গড় হিসাব। এটা কি হিসাব? গড়। কেউ পাঁচশো টাকা বিল দেয়, কেউ বারোশো দেয়, কেউ তিন হাজার দেয়, কেউ পঞ্চাশ টাকা দেয়। কথা বুঝতে পারছেন? গড় হচ্ছে তিনশো টাকা একজন। এখন বাংলাদেশে নেশাখোর কত আছে? তেতাল্লিশ পার্সেন্ট। বাংলাদেশের মানুষের সংখ্যা কত? প্রায় আঠারো কোটি। তেতাল্লিশ পার্সেন্ট হলে কত হবে? লগভগ আট কোটি। কত কোটি? কথা বলেন। এখন আট কোটি মানুষ যদি প্রতিদিন নেশা করে আর নেশার পেছনে তিনশো টাকা করে খরচ করে, তো আট ইন্টু তিন কত হলো? তার মানে বোঝা গেল বাংলাদেশ থেকে প্রতিদিন চব্বিশ কোটি টাকা শুধু নেশার পেছনে চলে যাচ্ছে, যার এক টাকা ফায়দা নাই, শুধু মুখ দিয়ে টানছে, পেট দিয়ে খাচ্ছে আর পায়খানা ঘরে ক্লিয়ার করে দিচ্ছে। কত টাকা? চব্বিশ কোটি টাকা। বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র, প্রতিদিন যদি নেশার পেছনে চব্বিশ কোটি টাকা খরচ হয়, আমি যে দেশ থেকে এসেছি আমার দেশের নাম ভারত, ইন্ডিয়া, হিন্দুস্থান, মানুষের সংখ্যা একশো চল্লিশ কোটি। যদি নেশাখোরের কথা চিন্তা করেন ঘটে যাবে প্রায় সত্তর কোটি। সত্তর কোটি যদি প্রতিদিন তিনশো টাকা করে খরচ করে বিড়ি সিগারেট মদ মাদকতার জন্য, তাহলে কত খরচ হবে হিসাব করে দেখেছেন? দুইশো দশ কোটি টাকা ভারতে প্রতিদিন শুধুমাত্র বিড়ি সিগারেট গাঞ্জা জর্দা পেছনে চলে যাচ্ছে। ভাই বোন, একটা রাষ্ট্রের অর্থনীতি ধ্বংস কেন হবে না? এটার কোনো ফায়দা আছে? কথা বলে কোনো ফায়দা আছে? সারানো ফায়দা আছে? কিন্তু প্রতিদিন বাংলাদেশের মতো ছোট্ট জায়গা, মাত্র চৌষট্টিটা জেলা, পাঁচশো কুড়িটা থানা, এই ছোট্ট একটা জায়গা থেকে চব্বিশ কোটি টাকা পার ডে, এক মাসে কত হয় তাহলে হিসাব লাগান কত হচ্ছে? চব্বিশ বাহাত্তর, কত? প্রায় সাতশো বিশ কোটি টাকা, তাই তো হচ্ছে। চিন্তা করতে পারছেন? মাত্র এক মাসে লাগভাগ ধরেন পাঁচশো কোটি টাকা শুধু নেশার পেছনে যদি চলে যায় বাংলাদেশ থেকে, বাংলাদেশ উন্নত কোথা থেকে হবে?
কোথা থেকে উন্নত হবে? এটা হওয়া সম্ভব নয়। একটা রাষ্ট্রে যদি অর্থনীতি একদম ডাউন হয়ে যায়, নিচে নেমে যায়, তারপরে তো খরচ তো আরো আছে রে ভাই। শুধু যারা নেশা করেছে, এই যে নেশা করলো তিনশো টাকা পার ডে, আবার হসপিটালে দেবে আরো তিনশো টাকা এই নেশা করার কারণে। আছে না নাই? আপনি যদি মনে করছেন যে আজকে আমি মদ খাচ্ছি, গাঁজা খাচ্ছি, বিয়ার খাচ্ছি, শুধু এটাই খরচ, এই যে আপনি খেয়ে খেয়ে নিজেকে শেষ করে দিয়েছেন, হসপিটাল বিল লাগে না, কথা বলেন, হসপিটাল আপনাকে যেতে হবে না, মানে যা আপনি নেশা করবেন তার সমপরিমাণ টাকা আবার হসপিটালেও দিতে হচ্ছে। হসপিটালে যে টাকা যায় ওটাও অনার্থক। অনর্থক কি অনর্থক নয়? অনর্থক। তার মানে আপনাকে বলছি, এই নেশাদার দ্রব্যের কারণে একটা রাষ্ট্রের অর্থনীতির উপরে এত প্রভাব পড়ে যে আপনি চিন্তা করতে পারবেন না। শুধু রাষ্ট্র না, পরিবারও শেষ হয়ে যায়। বিড়িখোরের হিসাবটা ধরি, প্রতিদিন পঞ্চাশ টাকা, মাসে কত হয়? মাসে কত? পনেরোশো। এক বছরে কত হয়? প্রায় সাত হাজার দুইশো নাকি প্রায় আট হাজার ধরে নেন, ওই আঠারো হাজার, সরি আঠারো হাজার, আঠারো হাজার। মানে একজন বিড়িখোর কি করছে তাহলে? বছরে আঠারো থেকে বিশ হাজার বিড়ির পেছনে দিচ্ছে। এই বিড়িখোর যখন বারো বছর বয়স সেই সময় বিড়ি খায়, বয়স চাচা এখন বাষট্টি, এখনো বিড়ি চলছে, মানে পঞ্চাশ বছর ধরে চাচা আমার এখনো বিড়ি খাওয়া ছাড়তে পারে নাই। তো বছরে যদি বিশ হাজার হয়, পঞ্চাশ বছরে কত টাকার বিড়ি চাচা খেয়েছে? কথা বলেন না, না অত হবে না, কথা বুঝতে পারছেন না মনে হয়। এক বছর যদি বিশ হাজার হয়, দশ বছরে কত হয়? দুই লাখ। পঞ্চাশ বছরে তার মানে কমপক্ষে দশ লাখ টাকার চাচা বিড়ি খেয়ে নাক দিয়ে ধোঁয়া বের করে ছেড়ে দিয়েছে। তো ও ফকরের বাচ্চা, ও টিনের ঘরে থাকবে না তো চারতলা বিল্ডিং এ থাকবে? ও যদি নেশার পেছনে খরচটা না করতো, আরে চাচা তো খায়, ওর বেটাও খায়, তার বেটাও খায়, তো বাপ বেটা মিলে যদি মাত্র তার জীবদ্দশাতে কমপক্ষে বিশ থেকে ত্রিশ লাখ টাকা নেশার পেছনে দিয়ে দেয়, তো ও টিনের ঘরে থাকবে না তো কে থাকবে? আমরা এগুলো হিসাব করছি না, কিন্তু বাস্তব আপনি এই কাজটা করছেন কি করছেন না? এটা করছেন। তারপর তো আরো অনেকগুলো আছে নেশার কারণে। বাংলাদেশের রিপোর্ট বলছে, ইনকিলাব একই পত্রিকায় একই সময়ে বলছে বাংলাদেশে প্রত্যেক বছরে কমপক্ষে এক হাজার চৌষট্টি জন অ্যাক্সিডেন্টে মারা যায়, রোড অ্যাক্সিডেন্টে। কিসে মারা যায়? গাড়ি অ্যাক্সিডেন্টে কমপক্ষে এক হাজার চৌষট্টিটা মানুষ মারা যাচ্ছে কমপক্ষে গড়গড়ান। এর মধ্যে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট যেসব ড্রাইভারগুলো গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, পঁচিশ পার্সেন্ট হচ্ছে নেশা অবস্থায় তারা গাড়ি চালিয়েছে। কি অবস্থায় কথা বলেন? তার মানে বোঝা যাচ্ছে এই নেশাখোরের জন্য গাড়িতে চড়াও দুষ্কর আছে, আছে না নাই? নেশার কারণে রোড অ্যাক্সিডেন্ট বাংলাদেশে বেশি হচ্ছে কি হচ্ছে না? দেখেন নেশাখোর কিন্তু উঠতে শুরু করেছে।
কারা উঠছে বলেন তো ভাইজান? দেখেন নেশাখোর কিন্তু উঠছে। আজ কিন্তু আলোচনা নেশাখোরের, যারা নেশা করে তাদের বুক কিন্তু ঝাঁঝরা হয়ে যাবে। কারণ কতক্ষণ সহ্য করবে রে বাবা, তখন থেকে নেশাখোর নেশাখোর। চোরকে যদি ডাইরেক্ট মুখের উপরে চোর বলেন ভাই, ওর রাগ হবে না? যে বেনামাজি নামাজ পড়ে না তার সামনে নামাজের কথা বললেও রাগ হবে কি হবে না? হয়ে যাবে। কিন্তু নেশাখোর যারা আছে আজকের আলোচনা বারবার নেশা নেশা শুনবে, আর ওদের কিন্তু হৃদয় একদম বুলডোজারের মতো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাই আশেপাশে লক্ষ্য রাখবেন কে পালাচ্ছে, আর যে পালাচ্ছে ধরে নেবেন এ কিন্তু খায়, এ না খেলে কিন্তু পালাতো না। চলুন আপনাকে বাস্তব আর একটা রিপোর্ট দেখায় ভাইজান। এটা আমার কল্যাণের জন্য কিছু বলছি না, এটা ধর্মের কথা কোনো শুরুই করিনি। বর্তমানে আপনার পারিবারিক অবস্থা বলছি, নেশার কারণে আপনি নিজের জীবদ্দশাতে বিশ লাখ টাকা শুধু ফালতু খরচ করে দিচ্ছেন। রোড অ্যাক্সিডেন্ট এটা হচ্ছে। জি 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 শুক্রিয়া। আপনাদের অতিথি আছেন, উনি কিছু কথা বলবেন। জি বলে দেন, বলে দেন।